অন্ধকার বনচ্ছয়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষি পুত্র মস্তকে সমিদ ভার করি আহরণ বনান্তর হতে ফিরায়ে এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখি শ্রান্ত হোম থেনুগণে করি সমাপন সন্ধ্যা সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুটির প্রাঙ্গনে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যান মগ্ন মহাশান্তি নক্ষত্র মন্ডলী সারি সারি আছে স্তব্ধ কুতুহলী নিঃশব্দ শিষ্যের মতন নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা অবধান। হেনকালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা প্রাঙ্গন তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ ভক্তি ভক্তিভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ সরে ভগবন ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিলাষী কুশক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মিত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত হাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার শুধু ব্রাহ্মণের আছে অধিকার ধীরে গোত্র নাহি জানি জননিরি সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি সত্য কাম ঘন অন্ধকার বন দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে শুক্তিমৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যাদ্বীপ জ্বালা দাঁড়ায়ে দুয়ার ধরি জননী জগালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশলাম কহ কি নাম কি বংশে জনম গিয়াছিন দীক্ষা রে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম লাভে কি গোত্র আমার শুনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছি নুতরে জন্মেছিস ভর্তৃহীনা জবালার ক্রোরে গোত্র তব নাহি জানিতা তো পরদিন তোপবনত ঋষিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক শিশির সুস্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অশ্রুধূত যেন নব ছটা প্রাত স্নিগ্ধ ছবি আর্দ জটা সুচি শোভা সৌম্য মূর্তি বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটোচ্ছায়ে গুরু বৌত ম্যারে বিহঙ্গ কাকলি গান মধুপগুঞ্জন গীতি জলকলতান তারি সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত শ্যামভীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলে প্রণাম মেলিয়া উদার আঁখি রহিলা নীরবে আচার্য আশিস করি শুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন তুলসীর কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননী রে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা করি পেইছিনু তোরে জন্মেছিস ভর্তিহীনা জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধু চক্রে লষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো। সবে বিস্ময় বিকল কেহবা হাসিল কেহবা করিল ধিকার লজ্জাহীনার জের হেরি অহংকারী বালকেরে করিয়া লিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুলজাত নমস্কার প্রিয় বন্ধুরা আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ